রহমান রহিম। তাই প্রতিদিনের মতো আমি আবুল মামা আপনাদের সামনে আবার হাজির হয়েছি। তাই আমার প্রিয় বাংলাদেশি, বিদেশি, প্রবাসী যাই যে অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। আমার মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, ছত্রিশটি জাতের প্রতি আন্তরিক শুভেচ্ছা রইল। তাই আপনারা অবগত আছেন, আমার চ্যানেলের নাম Abul Mama bike centre. Abul Mama bike centre আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তাই আপনারা অবগত আছেন, বলবেন আবুল মামা এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আপনি কিভাবে দেন? আমি বাংলাদেশে গাড়িগুলো পাঠিয়ে দেই, এসে পরিবহনে দেই, কোরিয়ান ছানবিজে দেই, এজারে দেই, সুন্দরবনে দেই। একটি কথায় থেকে যায় মামা, আমার ডিসক্রিপশন বক্সে তিন তিনটি নাম্বার দেওয়া থাকে, আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন। অবশ্যই আপনাদের জন্য পাঁচ পাঁচটি অ্যাকাউন্ট খুলে দেওয়া আছে, আপনারা ব্যাংকে লেনদেন করবেন, ভয় নাই, টেনশন নাই, সমস্যা নাই, কোনো কিছুই নাই। তাই আসুন আপনাদের মাঝে আজকে দুটোই বাজাজ কোম্পানির দেড়শো সিসি গাড়ি ডান পাশে দেখতে পাচ্ছেন, দেড়শো C C Pulsar, digital smart card, অবশ্যই সাদা ইঞ্জিনের গাড়ি। বাম সাইডে দেখতে পাচ্ছেন একই বলে Discover one twenty five Bajaj কোম্পানির, এটাও ডিজিটাল স্মার্ট কার্ড। আজকে একটি কথাই থেকে যায়, কোনোটাই কিন্তু বাপজান ফুল জমার গাড়ি না, কথা হবে আগে পরে, কোনো ভেজালের দরকার নাই। তাই আসুন, এটাও হাফ জমা, এটাও হাফ জমা, তাই সীমিত দামের মধ্যে অবশ্যই গাড়িগুলো দেব। গাড়িটা কি কন্ডিশন, গাড়ির রেট কত, মূল্য কত, দাম কত, অবশ্যই আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তাই আসুন, আগে দেখাবো দেড়শো, তারপরে দেখাবো আপনার ওয়ান টোয়েন্টি ফাইভ বাজাজ কোম্পানির একশো একশো গাড়ি বাপ। আসবেন, দেখে শুনে নেবেন, ভালো করে দেখবেন। Signal, panel cover, tyre, ring, shock up, silencer, full fresh আছে গাড়ি, ভালো আছে গাড়ি।
আমার মাথা ঘোরে না, আমার ব্যবসা কথা বলতে হয়, তাই বলার কিছু নাই। ফুল ফ্রেশ সাদা ইঞ্জিনের গাড়ি মামা, এই গাড়িগুলো আর পাওয়া যায় না, ব্যান হয়ে গেছে নয় দশ সালের পর থেকে আর আসে না। তাই আসবেন, দেখে শুনে নেবেন, কাছে আসবেন। আবুলের কাছ থেকে গাড়ি কিনতে ভয় করার কোনো প্রশ্নই ওঠে না। আসবেন কাছে, দেখবেন, দেখে শুনে চালে চুলে নেবেন, দাম সাপেক্ষে নেবেন। তাই আসুন, বাজাজ কোম্পানির দেড়শো CC Pulsar digital smart card এককালীন জমা, আজকে সীমায় সোমা বান্ধে দেব। অবশ্যই বাহাত্তর ঘন্টার মধ্যে জেনারা নেবেন, কম দামের মধ্যে এই গাড়িগুলো ছাড়ার দরকার। বলবেন যে আবুল মামা এত জরুরি কেন বাজে গেল আপনার, আপনার গাড়ির দরকার, আমার টাকার প্রয়োজন, টাকার দরকার মামা। তাই আসেন, কি বলে সাদা ইঞ্জিনের গাড়ি, ফুল ফ্রেশ গাড়ি ভালো আছে, দেখে শুনে নেবেন। ডিজিটাল স্মার্ট কার্ড, নাম্বার বগুড়ার, লাইসেন্স করা আছে, ডিজিটাল স্মার্ট কার্ড, নাম ট্রান্সফার করলেও আমি করে দিতে বাউন, সমস্যা নাই। টাকা খরচ করবেন আপনি, আমি আপনার সঙ্গে থাকব। তাই আসুন, বগুড়ার নাম্বার বারো বিয়াল্লিশ বাইশ, ভাতায় রাখবেন বারো বিয়াল্লিশ বাইশ গাড়ির নাম্বার। গাড়িটা তো এখন স্টার্ট করা লাগে, গাড়িটা স্টার্ট করেন এখন ভালো করে দেখেন, ব্যাটারির সমস্যা আছে। ঘটনা হলে কি যে কিক দিয়ে স্টার্ট দিল আমার ড্রাইভার সাহেব, ব্যাটারির সমস্যা। গাড়ি কি নিউট্রাল আছে না নাই আপনি বলতে পারবেন? পারবেন না স্যার।
নিউট্রালই আছে।
দেখি চাকা ঘুরলো কেন, দেখি কোনকা করলো কা স্টার্ট ভিডিও করছো কি? আমার ড্রাইভারের মাথা মতো নষ্ট হয়ে গেছে, কোনো কাজে সিরিয়ালে আসছে না। যাই হোক, আমি গাড়ি স্টার্ট করে দেখালাম, আমার ব্যাটারির সমস্যা মামা, টেনশনের কিছুই নাই, আমি অবশ্যই ব্যাটারিটা চেঞ্জ করে দেবো। তাই আসুন, আমার এই গাড়ির অনেক কিছুই দেখালাম, আমার গাড়ির রেটটা দিলাম, অবশ্যই দেওয়া ছিল একাশি হাজার পাঁচশো, আপনার জন্য এক হাজার ছাড়, আশি হাজার পাঁচশো টাকা মূল্য, আশি হাজার রেট দেওয়া থাকলো। সময় সীমা বাহাত্তর ঘন্টা তিন রাত তিন দিন পরে বলবেন এরপরে গাড়ি কি করেন, এরপরে সংসদে বসবো, সংসদে বসে সিদ্ধান্ত নিয়ে আমরা জানাবো এখন কি করা, রেট কম দেবো না বেশি দেবো, এই ধরনের ঘটনা, অন্য কিছু নয়। সংসদটা এখানেও বসতে পারে, ঢাকা সংসদও হতে পারে, এটা বলা যাবে না। তাই আসুন, এখন একটি গাড়ি দেখাবো, Discover ওয়ান টোয়েন্টি ফাইভ, অবশ্যই ভালো লাগবে। তাই আসুন মামা, আসুন এখন Discover one twenty five, অবশ্যই ডিজিটাল স্মার্ট কার্ড, এককালীন জমা না কিন্তু হাফ জমা, আগে কথা হবে পরে কোনো ভেজাল নাই। সিগন্যাল দেখবেন, প্যানেল কভার, কেরিয়ার সিট, অবশ্যই টায়ার নতুন আছে, রিং ভালো, সকাপ, স্যালেন্সার একশো একশো মামা। এখন যা আছে কাছে তাই যাবে আপনার সাথে, টেনশন সমস্যা নাই। আগেই বলে দিছি, আপনি গাড়ি কিনলে কথা মিটলে বায়না দিয়ে আমার কাছে আসতে হবে, আসে দেখে শুনে হবে, ওই অপেক্ষায় রাখা থাকার সময় লয়। একটা গাড়ি পরে দুই লাখ, এক লাখ নব্বই, পঁচানব্বই, অর্ধেকের থেকেও দাম কম। কবেন যে এত কম দাম কেন মামা? বেশ্বর বাজারে ঝড় উঠে গেছে, দাম কম, আমার বগুড়ার শোরুমের দাম কম। তাই আসুন আমার কাছে, আবুলের কাছেও গাড়ির দাম কম, ভল ফুল ফ্রেশ আছে মামা, যা আছে কাছে তাই যাবি আপনার সাথে। যা নেবেন দেখে শুনে আসুন, কাছে আসে দেখে শুনে নিলে অবশ্যই ভালো লাগবে মামা। অবশ্যই গাড়ির সাউন্ড টাউন দেখাবো, দেখে শুনে কিনবেন, আসবেন কাছে। অবশ্যই রিভিউ করছিলাম, অবশ্যই ছিয়াশি হাজার পাঁচশো, একবারে পানির দাম দিয়ে দিলাম বিরাশি হাজার পাঁচশো টাকা। চালান তোলা দেয় কথা, ব্যবসা বাণিজ্য ভালো নয়, টাকার দরকার মামা, আপনার গাড়ির দরকার, আমার টাকার দরকার। নাম্বারটা দেখবেন বগুড়ার চোদ্দো পঁচিশ তেতাল্লিশ, ভালো করে দেখবেন। Number digital plate, smart card, half জমার গাড়ি, ভুল করবেন না। চোদ্দো পঁচিশ তেতাল্লিশ নাম্বার। গাড়িটা অবশ্যই স্টার্ট করে দেখানোর দরকার আছে। কি বারে থামেন থামেন থামেন, এটা তো সেলফি হয় বাপ, এটা ঠোকায় ঠোকায় সেলফ বাপ, ঠোকায় ঠোকায় সেলফ, এটা তো সমস্যা। এটি হচ্ছে গাড়ি স্টার্ট হয়, সেলফে দেখানো টেনশনের সমস্যা কিছুই নাই। আসুন, আপনি অবগত আছেন, আমার চ্যানেলের নাম Abul Mama bike centre, Abul Mama bike centre. Abul মামার কাছ থেকে গাড়ি কিনতে ভুল করেন না, কম দামে সীমিত দাম, পানির দামে গাড়িগুলো বিক্রি হচ্ছে, শোরুমেও দাম কম, আমার আবুল মামার কাছেও কম দাম। তাই আপনারা অবগত আছেন, আমার চ্যানেলের নাম Abul Mama bike centre, Abul Mama bike centre. আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। তাই আসুন ব্যবসার জগতে চলে যায়। গাড়ির রেট কত, দাম কত, মূল্য কত। এর আগে দিলাম ছিয়াশি হাজার পাঁচশো, আজকে অবশ্যই চার হাজার ছাড়। লাভ লসের কোনো হিসাব নাই, লাভ যেটি লসও সেখানেই করতে হবে। বিরাশি হাজার পাঁচশো টাকা গাড়ির মূল্য দেওয়া থাকলো। এর একটা গাড়িগুলো আগে পড়ছিল এক লাখ আটষট্টি, নাম্বার দিয়ে পৌনে দুই লাখ টাকার মতো গাড়ি পড়ে, এখন ছাড় মার দিয়ে অবশ্যই আশি হাজার বিরাশি হাজার পাঁচশো টাকা রেট দেওয়া থাকলো। তাই আসুন, আমার বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, বাসায় থাকবেন, করোনা ভাইরাস বিরত থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ, ধন্যবাদ।